আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে খেও বেড়ে মাছ ধরা হয়। এখন আপনারা দেখবেন কিভাবে খেও বেড়ে মাছ ধরা হয়। আশা করা যায় প্রচুর মাছ ধরা হবে এই খেও থেকে। সাথেই থাকুন দর্শক আর দেখতে থাকুন খেও বেড়ের মাছ ধরা।
গোলটাই বুনা আছে
লাগ লাগ দেউ শেষ একবারে
লাগাই তো মানে কি দেউছে না।
অনে ল
আর মাঝখানে আগে ফেললে মাছ থেকে ফসল হইলে
পুরা চালা মাঝে মাঝখানে তো চুরি দিয়ে দাও না দে বালা আপনি কইতাছে আমি
পরে পরে কিটা লইবে মাছ ওই জান ভালো
আরে বা ডালা
এ বালা শেখ
ঘুরে ঘুরে ফেলতে গেছে আবার এই
কিন্তু টাইটে দোষ না।
ও জান যাইবো কই যায় না তাল না পরে খারাপ ওই
এমদাইলি নৌকা পড়
না না না
দর্শক, জাল প্রায় শেষ পর্যায়ে উঠে এসেছে।
আছে বলে আবার
ও কই লাগ গিয়ে গেল
হ্যাঁ করো দূর গেল
হ্যাঁ না যাও ব্যাগটা দিছে না মাইল
নাক বন্ধ করে আমি খেলতে আছে
এই
ব্যাগটা নিচে নামা ডালাটা ভালো লাগে
জানতে বাইরে একটা ছেড়ে দেন আপনি, আমরা ছেড়ে দেন না
দেখ নো এ নো দাও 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 না দাও।
ঘুরতে দেন বিশেষ একদিন বিশেষ নেই
কই দিন না
ওই দিয়ে চলে গেছে না দেখে দেখে লিয়ে ফেলাই
আবার গেছে কই আচ্ছা
কই যাবো মামু
কই পাবি না তোমার
এ বালা আছে ফাঁকা কি করস করে তো ফাঁকা ফাঁকি করস করে
কাম না কিছু
কই চলে বলে
তুই তো বাইরে তো লমু ভালো না তুমি
তোমার ভিতরে চলে
ওই যে বলতে ও খালি যাও কাম হইতে আছে
আমি তো ওই ওই দাঁড়টা কইটা কেন কই কেন কই লাগ দিতে দিয়েছে
থোড়া কই হইছে
তিনটে দিলাম কেন ইন্দে দুইজন তো লাগবে
হ্যাঁ দিদি রাখ
চল দেখে তো চল।
ওনার গেছে করতে
কেন এটা এই মাছ কেন ও দেন দূর রাধা মারা।
তো।
দর্শক দেখতেই পাচ্ছেন শুধু বড় বড় শোল আর গজার টাকি মাছ, মোটামুটি ভালো মাছই উঠেছে খেও কেড়ে।
হবে লাগলি কথা কস নেই, আউ মাউ খাও দাও হয়েছে দাদা।
টাই ওই বড় বড় টাই ওই সব ভালো পুরানিক গজার উঠলো না একটা।
আমি তো এই আশায় রইলাম।
ওনার এই গজার নাই আগে যে পুরান গজার পাওয়া যেত।
রে তুই রে মাই তো আই দশটা করে রে তো মুসলমান তো হচ্ছে করে নাই। ওই দিদি আবার
দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের মাছ দেখার জন্য অনেক মানুষ ভিড় করতেছে এখানে।
না কটা কত দিন যাও আমার
না
ডাই মাছ ঢুকবো জানান দা গলি থাকবো তো ডাই মাছ এই যে অনেক
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের খেও বেড়ে যে মাছ ধরা হয়েছে।
আইব না এখানে এই খালের মাছগুলো সব নামে বেড়ায়।
রে দর্শক দেখেন মানুষ কত উপর দিয়ে হাঁটাহাঁটি করতেছে, যদি একজন পড়ে যায় অবস্থা কি হবে আপনারাই বলেন।
একটা বলটাই না, বলটাই তো ভালো।
দর্শক এখন মাছ কিন্তু বন্ধ হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পাঞ্জা বেড়া শেষ পর্যায়ে কিন্তু এখন দেখছি আমরা মাছ বন্ধ হচ্ছে, খুব সুন্দর বন্ধ করছে।
কারে কর, আমি তো বুঝতেছি না কারে কইতাছিস তুই।
তা আমরা দেখি কি পর্যায়ে যায়।
ওইটাই করে
আবার আক্রমণের চেষ্টা কিন্তু না, ফোন কিন্তু হাতে উঠে আবার চলে গেল মাঠের বাইরে।
গজারটাই না কেন? ও হো গজারটাই কি ভালো
বলতেই নাই, বড় একটা আছে লই লই গেল।
এটা বড় আছে।
আর বড় বড় একটা
মানে পোলা
ওই দেখো দিছে।
সিং নাই, সিং তো।